হাবিল কাবিল তারা দুই ভাই। তো তারা যখন তাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে, তখন আদম আলাইহিস সালাম এই বিবাহ নিয়ে গন্ডগোল হওয়াতে তাদেরকে কোরবানি করতে বলছে। তো হাবিল একটা দুম্বা কোরবানি করছে। কোরবানি মানে আল্লাহর জন্য পেশ করছে। একবারে এখনকার মতো এই নিয়ম মাফিক জবাই করতে হবে এটা ছিল না বিধান। প্রিয় কোনো বস্তু নির্দিষ্ট কোনো জায়গায় রেখে আসা, এটাই ছিল কোরবানি। বুঝছেন না কথাটা? যার কাছে যেটা প্রিয় উত্তম। তো হাবিলের কাছে সবচেয়ে উত্তম প্রিয় বস্তু ছিল তার একটা দুম্বা, সে দিছে। কাবিলের কাছে কিছু কৃষিজাত গম, শস্য, গাছ, ধান এরকম, এগুলো সে একসাথ কইরা এগুলো রাইখা আসছে। তো দেখেন, আল্লাহ তাআলা তখনকার সময়ে বিধান ছিল আসমান থেকে আগুন আইসা যার রেখে যাওয়া কোরবানি প্রিয় বস্তু জ্বালায় দিবে তারটাই গ্রহণযোগ্য, আর যারটা জ্বালাবে না পড়ে থাকবে যেমনি আছে এমনি, তারটা কি হয় নাই, কবুল হয়। আচ্ছা, একটাবার চিন্তা করেন চাই যে আমগো অবস্থা যদি এই হইতো, একটু রাখেন, একটু এই কথাটাকে চিন্তা করেন। হ্যাঁ, আমরা কোরবানি করবার পরে রাইতে ঘুমাইয়া যদি সকালে গিয়ে আরেকবার সবাই চেক দিতাম যে কার কার গরু জ্বালাইছে আর কারটা জ্বালাইছে না, কি বেজ্জতিটা হইল হইলে। তখন পুরা গ্রাম শক্তি মানুষে বলতো, লম্বা লম্বা কথা কও, হ্যাঁ গপ মারতে সময় তো একবারে দুনিয়া লইয়া গপ মারো, তখনই তো প্রমাণ হয়ে গেছে বেটা তোর অবস্থা কি, বাটপার ওই যে পড়ে রয়েছে তোরটা জায়গা। আহ, আল্লাহ দয়া করে আমাদেরকে কত বড় এহসান করেছে, এহসান করেছে। তো বলতেছিলাম, কাবিল তার কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি কবুল হয়েছে। তাহলে এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, শুধু এই কথাটা বুঝাইতে চাই, হাবিল দুম্বা কোরবানি দিছে মানে রাখে আসছে, কাবিল কিছু ফসল রেখে আসছে। তাহলে মূলত দুম্বা নাকি ফসল এটার ভিত্তিতে কবুল না, যে এবারটা দুম্বা দেওয়াতে কবুল হইছে আর হেবটা ঘাস রাখাতে বা ফসল রাখাতে কবুল হয় নাই, বিষয়টা কি না এর ভিত্তিতে না, বরং এখানে এই দুই কোরবানির মধ্যে কার কোরবানিতে তাকওয়া ছিল, গুনাহ মুক্ত ছিল, এইটা হলো মূল বিষয়। হাবিলের শতভাগ সে গুনাহমুক্ত ছিল। হাবিল এমন কোন দাবি করে নাই যেটা আল্লাহর বিধানের পরিপন্থী। হাবিল এমনটা চায় নাই যেটা নবীর বিরোধী। হাবিল এমনটা চায় নাই যেটা মা বাবার আদেশের বিরোধী।
বরং কাবিল বলছে আমি আমার সাথের বোনটাকে বিয়ে করব, আমার এর প্রতি আমি আসক্ত, তো এই সাতের বোন বিয়ে করবে, এই কথাটা আল্লাহর হুকুমের বিরোধী। কাবিল বলছে আমি আল্লাহর হুকুম মানি না, আমার নারী দরকার, এই বেডি দরকার। নওজুবিল্লাহ। দুই, আদম আলাইহিস সালাম একজন নবী, নবী কিনা? তো এই নবী হিসেবে উনি বলছেন কাবিলকে, তুমি এই বোন বিয়ে করতে পারবা না, তুমি হাবিলের সাথের বোন বিয়ে করবা। সে বলছে আমি নবীর বিধানও মানি না। তিন নম্বরে আদম আলাইহিস সালাম একজন বাবা, কাবিলের বাবা কিনা? তো একজন বাবা তার সন্তানকে বলছে যে তুমি এমনটা করো না, সে বলছে আমি বাপ্পার কথাও মানি না। আমাদের সন্তানদের ফিরে আসা দরকার। আপনারা অভিভাবক পর্যায়ের যারা আছেন, আপনারা আরো বেশি পরিমাণ স্ত্রী সন্তানের ঈমান, আমল, নামাজ, বন্দিগির প্রতি নজর বাড়া, নজর বাড়া। ফিকির করেন, ছেলের বিদেশ মূল বিষয় না, ছেলের নামাজ মূল বিষয়, ছেলের দোকান মূল বিষয় না, ছেলের সেজদা মূল বিষয়। ওর সাথে এটা বোঝাপড়া করেন, বাবা তোমার বিদেশ আমি দায়িত্ব, আমার জিম্মাদারি না যে সুদে টাকা নিয়ে হলেও, কিস্তিতে টাকা নিয়ে হলেও তোমার আমি বিদেশ পাঠাইতেই হবে, এটা আমি জিম্মাদার না বাবা, তোমার সেজদাওয়ালা বানানো এটা আমার জিম্মাদার। তোমার নামাজ, তোমার বন্দেগীর খেয়াল রাখা, বিল্ডিং করে দেওয়া দায়িত্ব না, সেজদাওয়ালা নামাজের ফিকির করা এটা দায়িত্ব। সন্তানকে যারা আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করছেন, তারা আপনার সন্তানের উপরে জুলুম করছেন। মাদ্রাসায় পড়ান নাই, দিন শিখান নাই, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করেছেন যারা মুসলমান হয়েও, আল্লাহর কসম আপনি জুলুম করছেন, আপনি জালেম। হাসরের ময়দানে জালেম হিসাবে আপনাকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। আমি বলে দিলাম, মনে রাখি, মুসলমানের সন্তান আপনার সন্তান মুসলিম, আপনি তাকে আল্লাহর কোরআন পড়া থেকে বঞ্চিত করলেন কেন? হ্যাঁ, আপনি মুসলমান, আপনার সন্তান মুসলমান, অথচ আল্লাহর কোরআনের একটা লাইন, একটা পৃষ্ঠাও দেখে দেখে পড়তে পারে না। ঘটনাটা কি? আপনি কি জাতের মুসলমান? আপনার জিফুত কি জাতের মুসলমান? হ্যাঁ, নিজেই কি হইলেন আর সন্তানরে কি বানাইলেন? কারণটা কি? আল্লাহর কোরআনকে প্রত্যাখ্যান করলেন কেন? বাংলা বইকে এত বুঝলেন, অঙ্ক বইটা এত বুঝলেন, হ্যাঁ, ইংরেজি বই এতটা বুঝলেন, একটা রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, দিন মজুর, আপনিও বুঝেন যে বাংলা দরকার, অঙ্ক দরকার, ইংরেজি দরকার। আপনি এটা কেন বুঝলেন না? তার চাইতে কোটি গুণ বেশি আল্লাহর কোরআন দরকার।
কি দরকার না? কথা বলেন না, দরকার না? কিন্তু সেটা থেকে বঞ্চিত করলেন কেন? দিন থেকে বঞ্চিত করলেন কেন? নামাজ থেকে বঞ্চিত করলেন কেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী, আপনার উপরে আমি যে কোরআন নাজিল করেছি আপনি তা আমার বান্দাদের সামনে শুনান, পড়েন, তেলাওয়াত করেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে কোরআন শিখাইছেন, সেজদা শিখাইছেন, আখিরাত শিখাইছেন। তা আপনি সেই নবীর উম্মত হয়ে আপনার সন্তান, আপনার পরিবার পরিজনকে আখিরাত শিখাবেন, সেজদা শিখাবেন, কোরআন শিখাবেন। সেটাই তো নবীজির সাথে আপনার সম্পর্ক, সেটাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। আপনি দাবি করেন নবীজির উম্মত, দাবি করেন নবীজিকে ভালোবাসেন, অথচ স্ত্রী সন্তান কারো ঈমান, আমল, ইবাদত, নামাজ, বন্দিগি কিচ্ছুর কোনো পরোয়া নাই। শুধু টাকা, শুধু বাড়ি, শুধু ঘর, শুধু বিল্ডিং, শুধু বিদেশ, শুধু দালান, শুধু আরো কিস্তি, আরো লোন, আরো টাকা। আহ, এই ছিল মুসলমানের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। এই জন্য চারিদিকে মাদ্রাসা, চারিদিকে মাদ্রাসা। এই জামানায় কমপক্ষে মুসলমানরা আহা কোনো জবাবদিহি করতে পারবে না হাসরের ময়দানে। একটা সময় ছিল হয়তো 50 মাইলের ব্যবধানে, 100 মাইল দূরে হয়তো মাদ্রাসা ছিল। আমাদের পরিচিত একজন মনোহরগঞ্জের আলেম, উনি বলছেন সকালবেলা প্রত্যেক দিন 17 কিলোমিটার পায়ে হাইটা, 17 কিলো পায়ে হাইটা মাদ্রাসা যাইতেন, আবার ছুটি হইলে বিকালবেলা 17 কিলোমিটার পায়ে হাইটা বাড়িতে আসতেন। এক জামানা এমন ছিল। এখন 17 কিলোমিটার দূরে যাইতে হবে? কথা বলেন না কেন? তাইলে কিসের কারণে ছেলেটাকে দিন শিখাইতে পারলেন না? কিসের কারণে আমনের সূরা কেরাত অশুদ্ধ রয়ে গেল চাচা? আপনাদের যাদের সূরা কেরাত দোয়া কালাম অশুদ্ধ, তাদের তো নামাজও অশুদ্ধ। যার কোরআন শরীফ তেলাওয়াত শুদ্ধ নাই, তার নামাজ কোনোদিনও হয় না। কোন নামাজ, কাবা শরীফের ছাদেও যদি নামাজ পড়ে, একেবারে কাবা ঘরের ভিতরেও যদি নামাজ পড়ে, তার নামাজ হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। আমি বললাম, এবারে জোয়ান হন আর বুড়া হন, 90 বছর হোক আর 900 বছর হোক আপনার বয়স, আপনাকে আপনার সূরা কেরাত শুদ্ধ করতে হবে। পুরা কোরআন শুদ্ধ না, ঠিক আছে, আপনি যেদ্দুর সূরা কেরাত নামাজ পড়তে লাগে এদ্দুর ঠিক করবেন, এদ্দুর ঠিক করবেন।
যদি বলেন সম্ভব না, না, অসম্ভব কোনো বিষয় আল্লাহ আদেশ করতে পারে না। আল্লাহ বলছে শুদ্ধ করো, অথচ আমনে কোন অসম্ভব, তাহলে তো এটা আল্লাহর উপরে এই অপবাদ দিলেন যে আল্লাহ আমাকে অসম্ভব বিষয়ের জন্য কি করছে, বাধ্য করছে, আর আল্লাহ এমনটা করতে পারে না। তাহলে বোঝা গেল সম্ভব। সম্ভব কি না বলেন? সম্ভব। আপনি কি কারণে আপনার চোখের সামনে মাদ্রাসা, এখানে মাদ্রাসা, ওইখানে মাদ্রাসা, চারিদিকে মাদ্রাসা, চারিদিকে আলেম আছে, চারিদিকে হুজুর আছে, চারিদিকে হাফেজ সাহেব আছে, মসজিদের ইমাম আছে, মসজিদের মুয়াজ্জিন আছে, চতুর্দিকে মাদ্রাসার নুরানির শিক্ষক আছে, হেফজখানার উস্তাদ আছে, এতগুলো আল্লাহর বান্দা থাকতে আপনি আল্লাহর কোরআন অশুদ্ধ নিয়ে, কোরআন অশুদ্ধ নিয়ে কবরে কেমনে গেলেন? আপনার শরম লাগে না? আপনি কেমনে দাঁড়াবেন? হ্যাঁ, এই জন্য দয়া করে দিন শিখেন, নামাজকে ঠিক করেন। ছোটবেলায় পড়ছেন মক্তবে, হ্যাঁ ভালো কথা, জীবন চলার পথে ভুল হইতে পারে, ভুল হইতে পারে, আবার শুধরাই নিলে কোনো সমস্যা। আমি এই গত বছর রাত্রে 1:30 বাজে আমার খুলনার হজরত, বাংলাদেশের বড় বুজুর্গ, অনেক বড় একজন আল্লাহওয়ালা, আমার অন্যতম একজন মুরব্বী আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, রাত 1:30 বাজে হজরত আমার বাসায় মেহমান হিসাবে ছিলেন। আমি রাত্রে 1:30 2টার দিকে একাকী হজরতকে বললাম, হজরত আমি নামাজের রুকু সেজদা দেই, আপনি আমার একটু ঠিক করে দেন, দেখেন কোনো ত্রুটি আছে কিনা আমার নামাজে। হজরত পুরা নামাজ দেখে রুকুর সময় বলছে যে রুকুর এই হাত যে সোজা ধরে এভাবে, এটা একটু বাঁকা হয়ে যায়, এটা সোজা করেন, তাহলে এটা আমি ঠিক করছি। কথা বলেন, তাহলে আমার যদি ঠিক করা দরকার হয়, আপনার ঠিক করার দরকার নাই না, আপনার কোনো ভুল নাই, তো তাহলে এটা উচিত ছিল না একজন আলেমকে দেখানো যে হুজুর আমার উজুটা হয়নি কদ্দুর সানসে, আমার রুকুটা হয়নি, আমার সেজদাটা হয়নি। হতে পারে সামান্য একটু বেখেয়ালির কারণে আমি হয়তো অজান্তে আমার সবটা নামাজ কি হয়ে গেছে, বাদ হয়ে গেছে। তখন আর একটু যদি আমারে ধরাই দিত, হয়তো আমার এটা আজীবনের জন্য কি হয়ে যাইত, ঠিক হয়ে যাইত, সহজ ছিল। এই জন্য আমি অনুরোধ করি, দিন শিখেন, এই ইসলাহি মজলিস ধারাবাহিক করেন, জুম্মার বয়ান ধারাবাহিক শুনেন, ওলামায়ে কেরামের কাছে নিয়মিত আসা যাওয়া করেন।
স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ছেলে, তোমাদের কাছে বলি ভাই, বৃহস্পতিবারে পড়ো একটু, শুক্রবার দিন একটু সময় বাহির করো, শনিবার দিন একটু সময় বাহির করো। ব্যবসায়ী ভাই আপনি একটা সময় বাহির করেন, বয়স্ক চাচারা আপনারা আপনাদের ইমাম সাহেবের সাথে সম্পর্ক করেন, এশার নামাজের পরে আধা ঘন্টা সূরা কেরাত মস্ক করেন, ফজরের নামাজের পরে মস্ক করেন, আসরের নামাজের পরে মস্ক করেন। না যাইয়েই আস্তে মানে সালামটা ফিরাইতে দেরি, সাদোয়ানে ওরা আব্বা বসে রয়েছে, সাদোয়ানে গিয়ে বসে বসে এবার 14 গোষ্ঠীর যত গপ গিবত, সারা এলাকার পুরা ইউনিয়নের যত গিবত, যত শেকায়েত, যত বিড়ি বন আর যত ফালতু কথা, এ বসে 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 বন খায়, পান খায়, বিড়ি খায়, আর এডি কপ, বাজে কথা, বেহুদা কথা বলে। অথচ এটুকু সময় 3 মাস চেষ্টা করলে 10টা সূরা ঠিক হয়ে যাইত, রুকুটা ঠিক হয়ে যাইত, আখেরাতটা সুন্দর হয়ে যাইত। না, আখেরাত তো যে কিছুই মনে করে না। তাহলে চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমি অনুরোধ করি, আমার এই মাওলানা আশরাফ, আপনাদের এই সিংহারি খোলা যেই মাদ্রাসায় নতুন করে তাকে আমি পাঠাইছি, আজকেও আমি মাদ্রাসায় এসে বসছি, মাদ্রাসায় বলছি, মাদ্রাসার ছাত্র সংখ্যা, শিক্ষক সবকিছু আমি শুনছি। এখন আমি বলছি, আগামী সামনে কোন ওস্তাদ মাদ্রাসার নতুন করে আমারে না জিজ্ঞাসা করে নিবা না ইনশাআল্লাহ। আর বলছি যে আমি আরো যা বলা দরকার বলবো ইনশাআল্লাহ, কিন্তু সে একজন উপযুক্ত আলেম, আমি নিজে তাকে দিছি, আমার ঘনিষ্ঠ সাগরিদ। তো এই জন্য বললাম যে একজন আলেমে দিন থেকে আপনারা আরো উপকৃত হন, আরো মসজিদের ইমাম সাহেব, ওলামায়ে কেরাম, যার যে ওইখানে মাদ্রাসা আছে, কি মাদ্রাসার নাম ওইটা? হ্যাঁ জি, ওইখানেও তো আমি গেছি মাহফিলে, ওই যে ওই হুজুর আসছে, যে মাদ্রাসার হুজুর, হ্যাঁ মাশাআল্লাহ। তো ওই মাদ্রাসা আছে, ওইখানে ভালো ভালো আলেম আছে, আপনি যান ওনার কাছে, দুইটা সূরা ঠিকেন। হ্যাঁ না, হেতর্গ মাদ্রাসা, আমি কীর্তন দিতাম, আরে বাপরে, হেতর্গ মাদ্রাসা, অমুকের মাদ্রাসা, আমগো কিতা, আমনের কিতা মানে মাদ্রাসা কারো আব্বার, কথা বলেন না কেন? মাদ্রাসা আল্লাহর জন্য, কেউ করতে পারে, কিন্তু তার মানে এটা উনি কিনা লইছে, এটা ওনার পকেটের জিনিস, তো আল্লাহর জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আপনাদের ছেলেদেরকে, আপনাদের সন্তানদেরকে এই সিংহারি খোলা মাদ্রাসায় আবার ভর্তি করা, নতুন করে আরেকবার ভাবেন, আরেকবার ফিকির করেন, নিজেদের সন্তানকে বঞ্চিত করবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সর্বশেষ কথা হলো, এই আয়াত থেকে শুধু একটা কথা শুনাইতে চাই, তাইলেই আমার কথা শেষ। এখানে কোরবানি আমরা সবাই বুঝি, আলহামদুলিল্লাহ আমরা কোরবানি করেও থাকি, হজ আমরা করি, নামাজ, রোজা, যাকাত, আলহামদুলিল্লাহ কম বেশি আমরা যে যেটুকু ইবাদত পালন করি। একটা কথা শুধু বলতে চাই, সেটা হলো এখানে একটা কথা আছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই কথাটাই বলতে চাই। হাবিল কাবিল তারা দুই ভাই, তো তারা যখন তাদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে তখন আদম আলাইহিস সালাম এই বিবাহ নিয়ে গন্ডগোল হওয়াতে তাদেরকে কোরবানি করতে বলছে। তো হাবিল একটা দুম্বা কোরবানি করছে। কোরবানি মানে আল্লাহর জন্য পেশ করছে, একবারে এখনকার মতো এই নিয়ম মাফিক জবাই করতে হবে এটা ছিল না বিধান। প্রিয় কোনো বস্তু নির্দিষ্ট কোনো জায়গায় রেখে আসা, এটাই ছিল কোরবানি। বুঝছেন না কথাটা? যার কাছে যেটা প্রিয় উত্তম। তো হাবিলের কাছে সবচেয়ে উত্তম প্রিয় বস্তু ছিল তার একটা দুম্বা, সে দিছে। কাবিলের কাছে কিছু কৃষিজাত গম, শস্য, গাছ, ধান এরকম, এগুলো সে একসাথ কইরা এগুলো রাইখা আসছে। তো দেখেন আল্লাহ তাআলা তখনকার সময় বিধান ছিল আসমান থেকে আগুন আইসা যার রেখে যাওয়া কোরবানি প্রিয় বস্তু জ্বালায় দিবে তারটাই গ্রহণযোগ্য, আর যারটা জ্বালাবে না পড়ে থাকবে যেমনি আছে এমনি, তারটা কি হয় নাই, কবুল হয়। আচ্ছা একটাবার চিন্তা করেন চাই যে আমগো অবস্থা যদি এই হইতো, একটু রাখেন, একটু এই কথাটাকে চিন্তা করেন। হ্যাঁ, আমরা কোরবানি করবার পরে রাইতে ঘুমাইয়া যদি সকালে গিয়ে আরেকবার সবাই সেক দিতাম যে কার কার গরু জ্বালাইছে আর কারটা জ্বালাইছে না, কি বেজ্জতিটা হইল হইলে। তখন পুরা গ্রাম শক্তি মানুষই বলতো, লম্বা লম্বা কথা কও, হ্যাঁ গপ মারতে সময় তো একবারে দুনিয়া লইয়া গপ মারো, তখনই তো প্রমাণ হয়ে গেছে বেটা তোর অবস্থা কি, বাটপার ওই যে পড়ে রয়েছে তোরটা জায়গা। আহ, আল্লাহ দয়া করে আমাদেরকে কত বড় এহসান করেছে, এহসান করেছে। তো বলতেছিলাম কাবিল তার কোরবানি কবুল হয় নাই, হাবিলের কোরবানি কবুল হয়েছে। তাহলে এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, শুধু এই কথাটা বুঝাইতে চাই, হাবিল দুম্বা কোরবানি দিছে মানে রাখে আসছে, কাবিল কিছু ফসল রেখে আসছে। তাহলে মূলত দুম্বা নাকি ফসল এটার ভিত্তিতে কবুল না, যে এবারটা দুম্বা দেওয়াতে কবুল হইছে আর হেবড়া ঘাস রাখাতে বা ফসল রাখাতে কবুল হয় নাই, বিষয়টা কি না এর ভিত্তিতে না, বরং এখানে এই দুই কোরবানির মধ্যে কার কোরবানিতে তাকওয়া ছিল, গুনাহ মুক্ত ছিল, এইটা হলো মূল বিষয়। হাবিলের শতভাগ সে গুনাহমুক্ত ছিল। হাবিল এমন কোন দাবি করে নাই যেটা আল্লাহর বিধানের পরিপন্থী। হাবিল এমনটা চায় নাই যেটা নবীর বিরোধী। হাবিল এমনটা চায় নাই যেটা মা বাবার আদেশের বিরোধী। বরং কাবিল বলছে আমি আমার সাথের বোনটাকে বিয়ে করব, আমার এর প্রতি আমি আসক্ত, তো এই সাতের বোন বিয়ে করবে, এই কথাটা আল্লাহর হুকুমের বিরোধী। কাবিল বলছে আমি আল্লাহর হুকুম মানি না, আমার নারী দরকার, এই বেডি দরকার। নওজুবিল্লাহ। দুই, আদম আলাইহিস সালাম একজন নবী, নবী কিনা? তো এই নবী হিসেবে উনি বলছেন কাবিলকে, তুমি এই বোন বিয়ে করতে পারবা না, তুমি হাবিলের সাথে বোন বিয়ে করবা। সে বলছে আমি নবীর বিধানও মানি না। তিন নম্বরে আদম আলাইহিস সালাম একজন বাবা, কাবিলের বাবা কিনা? তো একজন বাবা তার সন্তানকে বলছে যে তুমি এমনটা করো না, সে বলছে আমি বাপ্পার কথাও মানি না। সাথে যা, মানে গুনার থেকে মুক্ত থেকে, তাহলেই সেটা আল্লাহ কবুল করে। আমি আমার মাদ্রাসার মধ্যে রোমের সামনে, মাদ্রাসার নামাজের জায়গার সামনে জায়গায় জায়গায় এই কথাটা লেখাইছি, ছোট কম্পিউটার কইরা লেখাই দিছি, যেন এ কয়দিন যত অভিভাবক আসে আমার মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ, ওই যে ময়নামতি সাবের বাজার বলে আর কি, সাবের বাজার গরু বাজারের পাশেই আমার মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসাতেও প্রায় 488 জন ছাত্র আছে, সব ছেলে, 500-র মতো ছাত্র। ক্লাস 8 পর্যন্ত জামাত আছে আমাদের মাদ্রাসায়। তো এই তাহলে প্রতিদিন প্রায় 500 ছাত্র, 12 জন কম, তাইলে এদের অভিভাবক ডেইলি আসা যাওয়া করে না, এই অভিভাবকের যেন প্রত্যেকের নজরে পড়ে, এই জন্য আমি চারিদিকে লাগাইছি, যেন দিয়ে ঢোকে এন দিয়ে যেন এটা দেখে লেখা এটা যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিদের ইবাদতই কবুল করেন, মানে গুনাহমুক্ত, গুনাহমুক্ত, গুনাহমুক্ত। দুনিয়ায় ফুডাঙ্গিরি দেখাইলে, মানুষে বাহবা দিলে, মানুষ স্লোগান দিলেই যথেষ্ট না, আর আজিমের মালিক নিল কিনা এটা দেখা। বুঝেন না এই কথা? হ্যাঁ, দুনিয়াতে তো কইছে জনাব অমুক 30,000, আপনি কইছেন মার হাবা, মার মার হাবা, মার তো হাবা বুঝলাম, বুঝেন না কথা? মার হাবা সবে ঠিক আছে, কিন্তু আসমানে গেছে কিনা সেটা দেখার বিষয় আলাদা। আর আজিমে পৌঁছল কিনা, মালিক নিল কিনা, সেটা আমার আর আমনের স্লোগানের ভিত্তিতে না। কিসের ভিত্তিতে? গুনাহমুক্ত হালালের ভিত্তিতে, হালালের ভিত্তিতে। তাহলে অতএব সম্পদ তো হারাম, তো 1 কোটি মানুষ স্লোগান দিল, সেটা মালিক নেবে না, সেটা মালিক নেবে না। সম্পদ তো হালাল, পৃথিবীর কেউ না জানলেও সেটা আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, আর আল্লাহ তাআলা আরশের নিচে হাসরের ময়দানে ছায়া দান করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বলছেন। এজন্য আমরা প্রত্যেকেই আজকে এই শেষ কথা এতটুকুই, গুনাহমুক্ত জীবন দরকার। কি দরকার বলেন? যুবক ভাই, ছেলেরা, তোমরা যে কয়জন বাবা শুনছো, আমার প্রিয় ভাই, আমার ছোট ভাই, গুনাহ ছেড়ে দাও। নারী দেখা, ছবি দেখা, অশ্লীল দৃশ্য দেখা, মোবাইলের উলঙ্গ ছবি দেখা বন্ধ করো বাপ, বন্ধ করো। আমি প্রত্যেক দিন বলি, আমার খুব ভয় হয়। মনে করেন যে সমস্ত ছেলে, যে সমস্ত মেয়ে এশার নামাজও পড়ে নাই, ফজরের নামাজও পড়ে না, সারা রাত নারী ছবি, গল্প, মোবাইলের অশ্লীল দৃশ্য, হারাম দৃশ্য দেখতে দেখতে ঘুমায় গেল, তাদের কিন্তু শরীর নাপাক, বীর্যপাত হয়, ফলে শরীর নাপাক হয়ে যায়। তাহলে এই নাপাক শরীর নিয়ে এই নাফরমান যে ঘুমায় রইল, যদি এই রাত আর ভোর না হয়, যদি তার আর ঘুম না ভাঙে, যদি রাত গভীরের কোনো দুশ্মনের অদৃশ্য বোমার আঘাতে সে উড়ে যায়, কথা বলেন না, তো তার মৃত্যু কিসের উপরে হলো? কতটা নিকৃষ্ট মরণ হলো বলে? সে তো তওবা করারও কি পাইল না, সে তো কিছু বলবারও সুযোগ পাইল না। এটা খুব জরুরি, খুব জরুরি। কথা বুঝছেন? এই জন্য দয়া করে যুবক ছেলেরা ফিরতে শেখো, ভাবতে শেখো। এই প্রতিবেশী আমাদের খুব বেশি উত্তেজিত, মনে রাখতে হবে। আমাদের কাঁটাতারের প্রতিবেশী গোটা পৃথিবীর কাছে লজ্জিত হয়েছে। আলহামদুলিল্লাহ, পাকিস্তানের মুজাহিদ সেনাবাহিনী দাঁত ভাঙ্গা জবাব ফিরায় দিচ্ছে, 20 সেকেন্ড লাগে নাই ফিরায় দিতে জবাব।
ইমানদার দেখাইছে, বেঈমান প্রমাণিত হয়েছে। আমি তো বলছি, গত 15-16 বছরে তো আমরা তাদের তেল ডলতে ডলতে ফ্যাসিস্টের দোসররা, যার পরে আমরা ভাবি নাই, বুঝি নাই, আমরা তো মনে করছি কত কিছু জানি আছে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ এই লড়াইয়ে প্রমাণিত হয়েছে ওদের বেঈমানের কাছে কিচ্ছু নাই, শক্তি সাহস বলতে কোনো হিম্মত নাই। এবার তো স্পষ্ট প্রমাণিত, বাংলার দামাল যুবকরাও যদি লাগে ইনশাআল্লাহ বিজয় আমাদেরই আসবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দিল্লির লাল কেল্লাতেও মনে রাখবেন কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ, মনে রাখবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহর দিকে ফিরি, আল্লাহর দিকে ফিরি, আল্লাহর দিকে ফিরি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আপনাদের এই সিংহারি খোলা দারুস সুন্নাহ মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন, এই মসজিদকেও আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের প্রত্যেকের দ্বীনের দিকে ফিরে আসার আশা করে, আহ্বান করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া।